বিশেষ করে স্টেজে যারা উপবিষ্ট আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, অনেক সম্মানিত ওলামায়ে কেরাম যাদের সম্মুখে বসে সোফায় বসে বক্তব্য দেওয়াটা অনেকাংশে বেয়াদবির শামিল, তবু আমি হুজুরদের পারমিশন নিয়েই বসেছি। সম্মানিত অত্র অঞ্চলের উপজেলা চেয়ারম্যান মহোদয়, যিনি এতক্ষণ পর্যন্ত দারুণ করে আপনাদেরকে বক্তব্য শোনাচ্ছিলেন, এবং অত্র এলাকার ওসি মহোদয় আমার চট্টগ্রামের ভাই, এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে যে সমস্ত মা ও বোনেরা শুনছেন, সমস্ত মা ও বোনেদের, বিশেষ করে অনলাইনের মাধ্যমে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমি প্রথমে চিন্তা করছিলাম যে কোন জায়গায় চলে যাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য। গতকালকে এক জায়গায় গিয়েছিলাম, আমি মনে করছিলাম যে এই ধরনের কোন একটা পজিশন যদি হয়ে যায়, তো আমি আসার সময় চিন্তা করছিলাম যে আমি কি বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। এমনিতে একটা সেট করা বিষয় ছিল। আল্লাহর শুকরিয়া, আল্লাহর মেহেরবানি, আমি স্টেজে উঠে ওলামায়ে কেরাম দেখে আমার অন্তর খুশি হয়ে গেছে। সেই কারণে যে বিষয় সেট করেছি ওইটার উপরেই কথা বলবো ইনশাআল্লাহ। বাকি সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা আছেন, আপনারা যেই ধরনের বক্তব্য শুনতে অভ্যস্ত, আমি জানি না আমি ওই ধরনের বক্তব্য আপনাদেরকে শোনাতে পারবো কিনা, কিন্তু মুরব্বীদের প্রতি অনুরোধ, আপনারা দয়া করে বসবেন। আমি আমার বয়সে যারা আছে অথবা আমার থেকে যারা ছোট আছে তাদেরকে অ্যাড্রেস করে বর্তমান সময়কে সামনে রেখে আমি কিছু কথা বলবো। শুরুতেই বলে দিচ্ছি, আমি কোনো ওয়াজ করতে আসি নাই। কেন ওয়াজ করতে আসিনি? ওয়াজ করেন আলেমে রব্বানীরা। কারা? আলেমে রব্বানী, যাদের সিনাবর্তী এলমের নূর থাকে, তাকওয়া পরহেজগারি থাকে, চেহারার মধ্যে সিজদার নূর থাকে, যারা দিনের বেলায় লাইব্রেরিতে কাটায়, রাতের বেলা জায়নামাজে কাটায়, এই ধরনের আলেম যাদেরকে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে আলেমে রব্বানী বলেছেন। কোরআনে পাকের একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুনু রব্বানিয়িন, তোমরা রব্বানি হও, তোমরা রব্বানি হও। এই আয়াতের তাফসীরে ইমাম বুখারী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কওল নকল করেছেন। তো কর রব্বানি কারা? কর রব্বানি হচ্ছে উলামা উ ফুকাহা, উলামা উ ফুকাহা, অর্থাৎ এলমের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে যারা গভীর তত্ত্বজ্ঞানের অধিকারী, যাদের জ্ঞানের গভীরতার কোনো সীমা পরিসীমা নাই।
এতখানি এলম নিয়ে যাদের মধ্যে দাম্ভিকতা নাই। কেন? কারণ তারা মেজাজের ক্ষেত্রে অনেক হালিম, বিনয়ী, ভদ্র, নম্র হয়। তাহলে আলেমে রব্বানির আলামত দুইটা, একটা হালিম মানি অনেক বিনয়ী হওয়া, অনেক বিনয়ী হওয়া। কেন বিনয়ের কথা এসেছে? কারণ তিনটা জিনিস মানুষকে অহংকারী করে ফেলে। মানুষ আমির ভিতরে চলে আসে, মানুষের আওয়াজ বড় হয়ে যায়, মানুষের আওয়াজ বড় হয়ে যায়, মানুষ নিজেকে জাহির করতে চেষ্টা করে, মানুষ নিজেকে প্রকাশ করতে চেষ্টা করে, মানুষ চায় যে আমাকে মানুষ চিনুক, মানুষ চায় যে আমাকে মানুষ দেখে দাঁড়িয়ে যাক, মানুষ চায় যে মানুষ আমার দিকে ফিরিয়ে ফিরে মানে তাকিয়ে থাকুক। এই তাবৎ জিনিসগুলা তিনটি কারণে হয়। কয়টি কারণে? তিনটি। কোরআনে পাকের অন্য জায়গায় এই তিনটি জিনিস আল্লাহ তুলে ধরেছেন। কি বলেছেন? যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত। এই আয়াতের মধ্যে ওই তিনটি জিনিস আল্লাহ তুলে ধরেছেন। আমি ব্রিফলি আপনারা বুঝেন মতো বলি। একটা জিনিস হচ্ছে এলম। মানুষের মধ্যে যখন টুকটাক জ্ঞান আসা শুরু করে, তো জ্ঞান মানুষকে অতিমাত্রায় অহংকারী করে ফেলে। আরেকটা জিনিসের নাম চেয়ার। মানুষ যখন অফিসার লেভেলে, সেক্রেটারি লেভেলে, কোন ব্যাংকের অফিসের বড় পদে বসেন, তো চেয়ার মানুষকে অনেক অহংকারী করে তোলে। আরেকটা জিনিস হচ্ছে টাকা পয়সা। আপনি যখন বড় গাড়িতে চড়বেন, তো বড় গাড়ি, সুন্দর গাড়ি, দামি গাড়ি, দামি ঘর মানুষকে অনেক অহংকারী করে তোলে। এই তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের কোন বিষয় মানুষ নিজে অর্জন করেন না, আল্লাহ ব্যবস্থা করে দেন। কেন আপনি অহংকার কেন করতে পারবেন না? অহংকার এই কারণে করতে পারবেন না, কারণ জিনিসগুলো আপনি অর্জন করেন নাই। যদি ব্রেইন দিয়ে অর্জন করতেন তো পৃথিবীতে সবচেয়ে ধনী মানুষ হতো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। কেন? কারণ পৃথিবীর সবচেয়ে দামি বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীর সবচেয়ে ইন্টেলেকচুয়াল মাইন্ড, একেবারে ক্রিম, তারা সবচেয়ে ধনী হওয়ার কথা ছিল। কিন্তু মাওলাই করিম দুনিয়ার নিজাম পরিচালনা করার জন্য কাউকে ডাক্তার বানিয়েছেন, কাউকে নার্স বানিয়েছেন, কাউকে আর্কিটেক্ট বানিয়েছেন, কাউকে মিস্ত্রি বানিয়েছেন, কাউকে সুইপার বানিয়েছেন। প্রত্যেকেই একজন আরেকজনের প্রতি উপর ডিপেন্ডেন্ট, কেউ কাউকে ছাড়া শূন্যস্থান পূরণ করতে পারবে না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই তিনটা জিনিস মানুষকে অহংকারী করে। সেই কারণে বলা হচ্ছে যারা এলমের ক্ষেত্রে ফকিহ হয়, কি হয়? ফকিহ মানে গভীর জ্ঞানের অধিকারী, এবং মেজাজের ক্ষেত্রে অনেক ভদ্র হয়। টাকা পয়সা, চেয়ার, গাড়ি বাড়ি যারা তাদের থাকে, কিন্তু টাকা পয়সা ভিতরে ঢোকে না।
গাড়ির উপর তারা চড়ে, তাদের উপর গাড়ি চড়ে। এই মানুষগুলা বিনয়ী, এই মানুষগুলাকে বিনয়ী বলে। তো ইয়া ইয়া রাব্বাল আলামিন, তো বিনয়ীদের আপনার দরবারে বিনয়ীদের সম্মান কেমন? আমার নবী বলছেন, উম্মত, আমার কাছে যদি থাকতে চাও কিয়ামতের দিন তো বিনয়ী হও। কেন? তো আমার কিয়ামতের দিন সবচেয়ে কাছের উম্মত হবে যাদের চরিত্র সুন্দর। কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিনিস হবে কি? যাদের চরিত্র সুন্দর, আখলাকে হাসানা, আখলাকে হাসানা। তো বলতে চাচ্ছিলাম যে উলামায়ে রব্বানি, তো আল্লাহর শুকরিয়া। আমি কোন এখানে ওয়াজ তকরির, ওয়াজ যেটা বলা হয় না, ওয়াজ, ওয়াজ অনেক বড় জিনিস। ওয়াজ মানে নসিহত করা। কি করা? নসিহত করা। ও ভাই, আমার উত্তর দক্ষিণ ঠিক নাই, আমি আপনাকে নসিহত করতে পারবো। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও মুমিন, হে আমার বান্দারা, এমন কথা বলিও না যেই কথা তুমি, যেই কথার উপর তুমি নিজে আমল করতে পারো না, যেই কথার উপর তুমি নিজে আমল করতে পারো না, এমন কথা তুমি বলতে যেও। লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ, এটা আল্লাহর দরবারে ভালো জিনিস না। তাহলে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমরা একটা খুব দারুণ একটা বিষয় আপনাদের সম্মুখে বক্তব্য তুলে ধরব। কোন ধরনের নাড়াচাড়া করবেন না, কথাবার্তা বলবেন না, যাতে আমার কনসেন্ট্রেশনটা, ফোকাসটা লস না হয়। আমি যে উলামায়ে কেরামকে নিয়ে কথা বলা শুরু করেছি, আমি তাদের ছাত্র হওয়ারও যোগ্য না, আমি বড় প্রেসারের মধ্যে আছি, সুতরাং আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমি যখন রাস্তা দিয়ে নামছিলাম, আমার সামনে দুইটা বিষয় ছিল, একটা সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম সম্পর্কে বলার, আরেকটা হচ্ছে কুরআনের আয়াতের আলোকে শানে রিসালাতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সিদ্ধান্ত নিয়েছি এখন স্টেজ উলামায়ে কেরাম দেখার পরে পবিত্র কুরআনের আলোকে, আজকে আমরা হাদিস শরীফ নেব না, শুধু কুরআনে পাকের আলোকে রসুলে পাকের শানে রিসালাতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করব। প্রশ্ন হচ্ছে এই বিষয় কেন? আমার ভাইরা, আমরা বর্তমানে একটা ফিতনার যুগে বসবাস করছি। গত তিরিশ থেকে চল্লিশ বছর উম্মতের আখেরি আরামঘা মসজিদ, সেই মসজিদ বাংলাদেশ থেকে শুরু করে নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা থেকে শুরু করে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে শুরু করে আরব বিশ্ব, পৃথিবীর প্রায় প্রত্যেক মসজিদে ফিতনার সৃষ্টি হয়েছে। মসজিদে কিসের নাম দিয়ে? আমিন জোরে বলবো কি আস্তে বলবো, হাত উঠাবো কি নামাবো?
উম্মতের মধ্যে কি আসলে এটা সমস্যা? হাত উঠা নামা, আমিন জোরে বলা, আস্তে বলা, আসলে কি সমস্যা এটা? সমস্যা এটা না। উম্মত রসুলে পাকের জমানা থেকে আজকের দিন পর্যন্ত উম্মতের নামাজ পড়ার ধরনের মধ্যে আমিন জোরে বলাও আছে, আমিন আস্তে বলাও আছে, হাত তুলানিও আছে, হাত না তুলানিও আছে। উম্মতের মধ্যে কখনো মারামারি কাটাকাটি হয় নাই। হঠাৎ করে কি হলো? কি হয়েছে? আমাদের আকীদার উপর একটা বড় হামলা হয়েছে। সেই হামলা দুটি জায়গায় অনেক বড় আঘাত এনেছে। একটা রসুলে পাকের শান, আর একটা নিসবতে আউলিয়া। নিসবতে আউলিয়া। রসুলে পাকের শান ও মানের ক্ষেত্রে ট্রাই ডাইমেনশনাল অ্যাটাক হয়েছে। Try dimensional attack. আমার নবীর শান একটা অ্যাটাক হচ্ছে, সেটাকে আমরা বলি তানকিসে নবুওয়া। তানকিসে নবুওয়া মানে বক্তার বক্তব্য লিখনির মাধ্যমে আপনি যদি বক্তার বক্তব্যে বসেন, আপনার মনে হবে রসুলে পাক আল্লাহ নবুয়ত দিয়েছেন, আমাদের মতো কিছু একজন হবে। কক্সবাজারে আমাদের এক বক্তা বক্তব্য দিয়েছেন যে নবীর সাথে আমাদের দূরত্ব শুধু উনার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না, বাকি কোন জায়গায় নবীর সাথে আমাদের কোনো ফারাক। এটা উম্মত, আপনি চিন্তা করে দেখেন, উম্মতের জবান দিয়ে এই ধরনের কথা বের হওয়ার কথা ছিল। বক্তা যখন স্টেজে দাঁড়িয়ে এই কথা বলবেন, তো যারা শ্রোতা হিসেবে আছেন তারা কিভাবে কথাটা নিবেন? তারা এটাকে আরো নিচে করে নিবেন না? তো শ্রোতারা আসার পরে আমার নবীর শানে হেরফের হলে ঈমান থাকে? আমার ভাইয়েরা, যাকে আপনি রাজিম বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যাকে আপনি রাজিম বলছেন তাকে রাজিম বলছেন কারণ সে আদম আলাইহিস সালামের শানে নবুয়তে বেয়াদবি করেছে বিধায়। নতুবা শয়তানের সাথে তৌহিদের কোন সমস্যা নাই। শয়তান তো সেই রাজিম এবং লাইন, তাকে যখন আল্লাহ বলেছে জান্নাত থেকে বের হয়ে যাও, সে বলেছে আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, মাওলা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার আমাকে সুযোগ দাও। তো সুযোগ সে কার কাছ থেকে চেয়েছে? আল্লাহর কাছ থেকে। তাহলে তার কাছে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মুখতারে কুল, আল্লাহ ইচ্ছে করলে দিতে পারেন। তৌহিদের মধ্যে কোনো সমস্যা হয়েছে? হয় নাই। আমার আল্লাহকে মেনেছে, আল্লাহর তৌহিদ মেনেছে। এখন আমার ভাই বলবে না না উনি আল্লাহর আদেশ অমান্য করেছেন, বলবেন না?
বলবেন শয়তান শয়তান হয়েছে কারণ সে আল্লাহর আদেশ অমান্য করেছে। আমাদের এতগুলা মানুষ বসেছেন, আমরা একবার নিজে চোখ বন্ধ করে চিন্তা করে দেখি, সকাল থেকে রাত পর্যন্ত, বিছানা ছাড়ার পরে বিছানায় যাওয়া পর্যন্ত আল্লাহর কত শত আদেশ আমি অমান্য করি। আমার আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ি না। আমার আল্লাহ হক খাইতে নিষেধ করেছেন, কারো হক খাইতে নিষেধ করেছেন, আমি প্রথমে খেয়ে ফেলি। আমার আল্লাহ জমিনের আইল কাটতে নিষেধ করেছেন, আইল কাটি। আমার আল্লাহ সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে নিষেধ করেছেন, আমি করি। মিথ্যা বলতে নিষেধ করেছেন, করি। এত কিছু করার পরে শয়তান হয়েছি। আপনারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছেন? বলছেন না। তাহলে ঘটনা কোথায় ঘটেছে? ঘটনা হচ্ছে তাকে যখন আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলা হয়েছে, সে বলেছে লা আসজুদু লি আদম, আমি আদমকে সিজদা করতে পারবো না। তো এই না বলার কারণে আরো বলেছে আমি তার চেয়ে সেরা, তাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আমাকে আপনি আগুন দিয়ে সৃষ্টি করেছেন, সুতরাং আমি তার চেয়ে সেরা। শানে নবুয়তে আদমে যখন বেয়াদবি হয়েছে, আমার আল্লাহ বলেছে রাজীব, এখানে আর থাকার তুই যোগ্য না, এখান থেকে বের হয়ে যা, এখান থেকে বের হয়ে যা। এদিকে তাকে আপনি রাজিম বলছেন, আর রসুলে পাকের শানে বেয়াদবি করেছে যুলখুয়াইসারা আত-তামিমি, যুলখুয়াইসারা আত-তামিমি। আমার নবী বলছে এই তামিমি যে বের হয়ে গেছে, সেই এবং তার উদর থেকে কিয়ামত পর্যন্ত কিছু লোক আসবে, তাদের নামাজ, দোয়া, হজ, যাকাত হে আমার সাহাবায়ে কেরাম তোমাদের চেয়ে বেশি হবে। তিলাওয়াতে কোরআনে ঠোঁট ভিজা থাকবে, তিলাওয়াতে কোরআনে ঠোঁট ভিজা থাকবে, কিন্তু ঈমান কণ্ঠনালীর ভিতরে যাবে না। নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল সব কিছু থাকার পরে আমার নবী সিল লাগিয়ে দিয়েছেন যুলখুয়াইসারা তামিমির ব্যাপারে। ইয়া রাসূলুল্লাহ, যুলখুয়াইসারা কি করেছে? যুলখুয়াইসারা আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে বেয়াদবি করেছে, ইয়া মুহাম্মদ বলে বেয়াদবি করেছে। তো একজন জমিনে বেয়াদবি করেছে, আরেকজন আসমানে বেয়াদবি করেছে। আসমানের জনকে রাজিম বানানো হয়েছে, আর জমিনের জনের ব্যাপারে আমার নবী বলেছেন আমি যদি পাইতাম তাকে সামুদ গোত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম। এই রহমাতুল্লিল আলামিন নবী এই আন্দাজে কথা আপনি কোথাও পাবেন না। আমার নবী কখনো এত শক্ত এবং কড়া কথা বলেছেন, যেটা যুলখুয়াইসারার ব্যাপারে আমার নবী বলেছেন, দুই বিয়াদবের ব্যাপারে। বুঝতে পেরেছেন আপনারা? তাহলে রসুলে পাকের শানে তিন দিক থেকে আক্রমণ হয়েছে। একটা আক্রমণে আমার নবীকে কোনো কিছুই না, কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ আমাদের মতো মানুষ, একেবারে সাদা শীতে জমিনের মধ্যে নামিয়ে আনা হয়েছে। আরেক দল এসে বলছেন আমার নবী এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন, শেষ নবী নন। আরেক আক্রমণ আরেক দিক থেকে এসেছে আরেকজন, আমরা আহলে কুরআন, আমরা আহলে কুরআন, আমরা নবীর সুন্নতকে মানি না।
নবীর সুন্নতের কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। দেখছেন, এই তিন দিকে, এই তিন আক্রমণের যারা আক্রমণকারী কেউ নিজেকে নন মুসলিম বলে নাই, সবাই কলমা পড়েন, মসজিদের প্রথম কাতারে গিয়ে নামাজ পড়েন, মসজিদের প্রথম কাতারে গিয়ে নামাজ পড়েন। আচ্ছা, এটা আপনি মাথায় রাখেন। এই জায়গা থেকে আরো একটা আক্রমণ হয়েছে, কোথায়? নিসবতে আউলিয়ার উপর, নিসবতে আউলিয়ার উপর এমন ভাবে অ্যাটাক, নতুন প্রজন্মকে, নতুন প্রজন্মের আকীদার আকাশে ইনজেক্ট করা হচ্ছে ইনজেকশনের মতো, যে এই সমস্ত আউলিয়ায়ে কেরামের মাধ্যমে দিন ধ্বংস হয়েছে। এখন নতুন প্রজন্মের কাছে যখন আমরা ওলিয়া উলিয়ার কথা বলি, তারা নিতে পারে না। এটার রেজাল্ট কি হয়েছে? এটার রেজাল্ট হচ্ছে আমার যুবক যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা মসজিদে গেলে মা বাপ ভয় পেয়ে যায়। কেন? কারণ তারা দুই জায়গা থেকে কানেকশন লস করে উগ্র হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? উগ্রবাদী। কি হয়ে যাচ্ছে বলেন সবাই একসাথে, উগ্রবাদী। যাদেরকে আমরা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায় খারেজি বলি। কি বলি? খারেজি। আমার ভাইয়েরা, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখানে বসেছেন, কারোর সাথে আমাদের ব্যক্তিগতভাবে আপনারা আমাকে চিনেন, হিট করে কথা বলা, ছোট করে কথা বলা, এগুলো আমার মন মেজাজের মধ্যে আল্লাহ দেয় নাই। আমি হিট করার জন্য আপনাকে বলছি না, আমি একটা ফ্যাক্ট আপনার সম্মুখে তুলে ধরেছি। বাকি আপনি আমার ভাই, আপনি আমার ভাই। এই যে আপনি দেখেন, এই যে উগ্রতা আপনি লালন করছেন এবং আপনার সাথে নামাজ আদায়কারী কাউকে আপনি মুসলমান মনে করছেন না, বরং ঘটনা তো এমন, সময় পাইলে যেন কোথাও যদি আপনি আমাকে একা পান, আপনি লাঠি দিয়ে মাইরে আমার রাস্তার বাইরে ফেলে দেবেন। আপনি জানেন, আমি আপনাকে একটা দারুণ কথা বলি, যেটা নিয়ে আপনার ভিতরে এত উগ্রতা। আপনি পাঞ্জেগানা নামাজ পড়ছেন, কিন্তু আপনার ভিতরের আগুন বন্ধ হচ্ছে না। মুসলিম উম্মতের ব্যাপারে আপনার যে আকীদা, সবাই বেদাতি মাজার পূজারী। আপনি জানেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফে যান, মদিনা শরীফের চৌহদ্দি ছিল পনেরো হাজার স্কোয়ার ফিট। কয় হাজার স্কোয়ার ফিট? পনেরো হাজার। এই পনেরো হাজার স্কোয়ার ফিটের মদিনা শরীফকে মাত্র দশ বছরে আমার নবী বত্রিশ লাখ স্কোয়ার ফিট এর মদিনা শরীফে পরিণত করেন। কয় বছরে? দশ বছরে। কোথায় পনেরো হাজার, কোথায় বত্রিশ লাখ। যুদ্ধ করেছে ছোট বড় প্রায় সাতাশিটা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো মানুষ কয়জন মারা গেছে? চিন্তা করতে পারবেন? দুই পক্ষ মিলে আমি যদি হিস্টোরিয়ানদের আপস এন্ড ডাউনস যে ইনফরমেশন ওগুলাকে একটা সেটেল ডাউন করি, তো দুই পক্ষের লোক পাঁচশোর বেশি মারা যায় নাই।
পনেরো হাজার স্কোয়ার ফিটের জায়গা বত্রিশ লক্ষ স্কোয়ার ফিটের জায়গায় পরিণত হয়েছে। সাতাশিটা ছোট বড় যুদ্ধ হয়েছে, কিন্তু মানুষ যারা মারা গেছে উভয় পক্ষে পাঁচশোর বেশি না। চিন্তা করতে পারবেন কেন? কারণ আমার আল্লাহ কোরআনে নিজের পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ যখন নিজের পরিচয় তুলে ধরছেন, আমার আল্লাহ নিজেকে পরিচয় করাচ্ছেন রব্বুল আলামিন হিসেবে, অর্থাৎ আমি কুল কায়নাতকে প্রতিপালন করি। কেমন প্রতিপালন? ইমাম রাজি ওনার তাফসীরের কিতাবের মধ্যে, তাফসীরে কবিরের মধ্যে রব্বুল আলামিন আমার আল্লাহ কেমন প্রতিপালক, কিভাবে লালন পালন করেন, এই কথা বোঝানোর জন্য হযরতে ইব্রাহিম ইবনে আদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনার বর্ণনা দেন। আমরা জানি ইব্রাহিম ইবনে আদহাম প্রথম যুগের আল্লাহর ওলি। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক আগের একজন আল্লাহর ওলি। উনি বলছেন ইব্রাহিম ইবনে আদহামকে কেউ দাওয়াত করেছে, উনি দাওয়াতে গেলেন, খাওয়া দাওয়া পরিবেশন করা হলো। ওই দাস্তারখানের মধ্যে রুটি রাখার পরে হঠাৎ করে একটা কাক আসলো। কাক এসে ইব্রাহিম ইবনে আদহামের সামনে থেকে একটা রুটি নিয়ে উড়ে চলে গেল। ইব্রাহিম ইবনে আদহাম মনে করলেন এটা কোনো স্বাভাবিক ঘটনা না, হঠাৎ করে কাক এতগুলা মানুষের সামনে থেকে রুটি নিয়ে যাওয়া এটা স্বাভাবিক ঘটনা না। আমার ভাইরা, যারা আল্লাহওয়ালা হন, যারা রাত্রিবেলায় আল্লাহর দরবারে সিজদা দেন, যারা আল্লাহর নৈকট্য চান, যারা সিনার মধ্যে নূর ভর্তি করে সিনাকে মুনব্বর করতে চান, আলোকিত করতে চান, যাদেরকে আমার আল্লাহ নৈকট্য দান করেন, ওই মানুষদের সামনে শয়নে স্বপনে জাগরণে এমন এমন ঘটনা আল্লাহ ঘটান, এমন স্বপ্ন আল্লাহ দেখান, যাতে তাদের ইমানের মধ্যে ইয়াকিন চলে আসে, পোখতগি চলে আসে। লাখ ঘটনা ঘটলে যাতে তাদের ইমানের মধ্যে কোনো ধরনের হেরফের না হয়। একই ঘটনা ইব্রাহিম ইবনে আদহামের সামনে ঘটছে। ইব্রাহিম ইবনে আদহাম খাওয়া দাওয়া ফেলে ওই কাকের পেছনে দৌড়ান দিয়েছে। দৌড়াইতে দৌড়াইতে কাকও উড়ে, ইব্রাহিম ইবনে আদহামও পেছন দিয়ে দৌড়ায়। আপনারা আবার মনে করবেন না আমি কোনো কাহিনী বলছি কিনা। বাইরা বর্ণনাকারী ইমাম রাজি, ইমাম রাজি উম্মতে মুসলিমার এলমের সমুদ্রের ফাউন্ডেশনের মধ্যে এক ব্যক্তির নাম ইমাম রাজি। ওনার তাফসীরের কিতাব হযরত ইব্রাহিম ইবনে আদহাম ওই কাকের পেছনে দৌড়াইতে দৌড়াইতে উনি দেখলেন কাক একটা পাহাড়ের উপর গিয়ে বসেছে। উনি পাহাড়ের উপর চড়লেন। উনি পাহাড়ের উপর উঠার পরে দেখলেন একটা মানুষকে গাছের পেছনে হাত বেঁধে বেঁধে রাখা হয়েছে। ওই কাক ওই রুটিটা নিয়ে ওই ছেলের কোলের মধ্যে গিয়ে ফেলেছে, ওই ছেলের কোলের মধ্যে গিয়ে ফেলেছে। কারণ ওই ছেলের খিদা পেয়েছিল, অভুক্ত ছিল। আমার আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়তের হক আদায় করার জন্য ওই কাককে পাঠিয়ে রুটি এনে ওই ছেলের জন্য রুটির ব্যবস্থা করে দিয়েছেন। কারণ আমার আল্লাহ কুল কায়নাতের প্রতিপালক। সেই কারণে সূরা ফাতিহার শুরু দিয়ে যখন আল্লাহ নিজেকে পরিচিত করাচ্ছেন আপনাদের সম্মুখে, আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাদের প্রতিপালক। এরপরে পরিচয় করাচ্ছেন আর রহমান আর রহিম। মওলা রহমান কি, রহিম কি? কো আমি রহমান, দয়ালু, আমি দয়া করি তোমার যোগ্যতা অনুযায়ী না, আমি দয়া করি তোমার প্রয়োজন অনুযায়ী। বুঝতে পেরেছেন আপনারা? আমি রহমান, আমি তোমার যোগ্যতা দেখি না, আমি তোমার প্রয়োজন দেখি, তোমার প্রয়োজন অনুসারে দয়া করি বিদায় আমি রহমান। কিন্তু আমি রহিম। কেন? রহিম যখন দয়া করেন প্রয়োজন অনুসারে করেন না, যোগ্যতা অনুসারে করেন। বুঝতে পেরেছেন আপনারা? এই রব আর আমার নবীকে যখন আল্লাহ পরিচিত করিয়েছেন, নিজেকে রব্বুল আলামিন বলেছেন, আর আমার আল্লাহর পেয়ারা হাবিবের পরিচিতি করেছেন, আমার নবীর সর থেকে পাও পর্যন্ত নবী পাকের যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটির শিরোনাম দিয়েছেন আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। এই রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে আপনি দেখেন এতগুলা যুদ্ধ, বত্রিশ লাখ স্কোয়ার ফিটের জায়গা, কিন্তু মানুষ খুন হয় নাই। এই উগ্রতা যখন কোন সমাজের মধ্যে বেড়ে যায়, আপনি করোনা তো ছোটখাটো জিনিস, সমাজ যখন, সমাজের লোক যখন উগ্রবাদী হয়ে যাবে, লাখ করোনার চেয়েও একটা সমাজের জন্য খতরনাক হয়, একটা সভ্য সমাজের জন্য। আপনি দ্বীনের নাম দিয়ে আজকে আমরা যেই উগ্রতার চাষ করছি, সেটার মূলে রসুলে পাকের শানে বেয়াদবি এবং নিসবতে আউলিয়া কেটে যাওয়া। আসেন, আপনারাই তো এখানে বলা হয় যে আমরা রসুলে পাকের শানকে একটু বাড়িয়ে বলি, ঠিক না? আমরা বলি না, কি বলি? বাড়িয়ে বলি। আচ্ছা, আপনি দেখেন, আমরা মানুষ, আমাদের একটা লিমিটেশন আছে, আমাদের একটা লিমিট, আমি কি আমরা আমাদের একটা হদ আছে, আমরা ওই সীমা কখনো লঙ্ঘন করতে পারবো না। এবার আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা আপনি আপনার পেয়ারা রাসূলকে পরিচয় করিয়ে দেন। তো আমার আল্লাহ আমার নবীর দুটি জিনিসকে আমার আল্লাহ বলেছেন আজিম। কি বলেছেন? আজিম। আজিম মানে বোঝেন মহান, গ্রেট। আমরা আমাদের ছেলেরা এখন দেখে বলে না ওয়াও, কি বলে? ওয়াও। তো আমার আল্লাহ নিজের হাবিবকে সামনে রেখে বলছে, হাবিব আপনার এই দুইটা জিনিস ওয়াও। বুঝতে পেরেছেন? এখন আপনি দেখেন, হেলাল সাহেব হুজুর আছেন না এখানে? হেলাল সাহেব হুজুর যদি বসে আমাকে বলে, আমার প্রশংসা করে, সেটা আপনাদের কাছে আপনারা আরো একটু পোক্ত হবেন না, কারণ হেলাল হুজুর বলছেন, ঠিক না? এখানে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেব এসে আমাকে বলেন উনি অনেক বড়, তো আপনারা কি মনে করবেন? উনি যতটুকুন বলবেন তার চেয়েও বড় মনে করবেন না? এখানে যদি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ভিসি এসে আমাকে বলে উনি তো অনেক গ্রেট।